আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন না?
আপনি ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনার ভিসা হয়েছে তো?
জি ভাই।
আচ্ছা, এই যে সেগুলো আপনার কাছে বুঝাই দিলাম, ভিসা, এয়ার টিকিট, বিএমইটি কার্ড আর এখানে এগ্রিমেন্ট। আপনার সাথে আমাদের যে তিনশো টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্ট হয়েছে, এগুলো রাখেন কাছে। কিছু কথা বলি আপনার সাথে। আসছেন তো রাজশাহী থেকে?
জি।
আচ্ছা, রাজশাহীর বিখ্যাত একটা জিনিসের নাম বলেন।
আম।
আচ্ছা আচ্ছা, ওকে, মাশাআল্লাহ, বলতে পারছেন। এখন আমাদের সম্পর্কে একটু বলেন।
স্যার আপনাদের সম্পর্কে বলতে গেলে আপনাদের এখানে আমি ইউটিউব চ্যানেল দেখে আপনাদের এখানে যোগাযোগ করছি, কোনো মাধ্যম দিয়ে আসি নাই।
আচ্ছা
আমি নিজে থেকেই ইউটিউবে আপনাদের অনেকগুলো ভিডিও দেখছি, অনেক ভালো লাগছে।
আচ্ছা,
তারপর আপনাদের এখানে অফিসে এসে জাস্টিফাই করে দেখছি, দেখে দেখে শুনে অনেক ভালো লাগছে, এই কারণেই এখানে ফাইল জমা দিয়েছি।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা। তো ফাইল জমা দিয়ে কি হতাশ হয়েছিলেন?
হতাশ হয় নাই, আত্মবিশ্বাস ছিল বিষয় ইনফরমেশনের উপরে, কারণ মানে অনেক আগে থেকেই এই ভিডিও দেখি এবং আপনাদের পেজ ইউটিউব চ্যানেল ফলো করি। আসলে আপনাদের মাধ্যম দিয়ে অনেকেই বিদেশ গেছে, এখন ওখানে প্রতিষ্ঠিত হয়েছে, তাদের সাথে কথাবার্তা বলেছি, তারা অনেকেই ভালো আছে।
আচ্ছা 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 আচ্ছা,
অনেকভাবে যোগাযোগ করে দেখছি dubai taxi ইনশাল্লাহ আমাদের জন্য ভালো।
ভালো হবে না। আপনার আত্মীয় স্বজন আছে না?
জি
তাহলে তো আপনি অনেক কিছুই জেনেছেন সেখান থেকে। যদি একটু সময় দেওয়া যায়, ধৈর্য ধরা যায়, লাইফে ভালো কিছু করা সম্ভব।
জি ইনশাল্লাহ ভালো কিছু করা সম্ভব হবে।
আচ্ছা আচ্ছা। তো আমাদেরকে পেলেন কিভাবে? ইউটিউবে?
হ্যাঁ, ইউটিউব চ্যানেল দেখি আপনাদের।
তো ইউটিউব দেখে যখন এখানে আসলেন তখন আপনার বাসা থেকে বললো না কোথায় যাচ্ছ, টাকা দিবা?
হ্যাঁ, বাসাতে হয়তো বা মানে বাসাতে কোনোভাবেই প্রথমে তো ম্যানেজ করতেই পারেনি, মানে বাসা থেকে কোনো মাধ্যম নাই, কোনো কিছু নাই, কিভাবে মানে বাসায় ম্যানেজ করব।
হুম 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 হুম
অনেক কথাবার্তা বাসা থেকে বলছে, বাসা থেকে বুঝাইছি, বোঝানোর পরে তখন এখানে আপনাদের উপর আস্থা বিশ্বাস ছিল।
আচ্ছা
আর রিক্রুটিং এজেন্সি লাইসেন্স, আপনাদের আর এল নাম্বার দেখে মানে সব কিছু দেখে ভালো লাগছিল, এই জন্য আপনাদের এখানে দিতে পারছি এবং দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা। তো রিক্রুটিং লাইসেন্সও দেখেছেন তো আমাদের আছে।
হ্যাঁ
আচ্ছা, তো আসলে বিশ্বাস করা দূর থেকে অনেকের জন্যই কষ্ট। তাই এখন সাধারণ মানুষ যারা আছে আসলে কি আমাদের ভিআইসি গ্লোবালকে বিশ্বাস করতে পারে কিনা?
জি হ্যাঁ অবশ্যই আমি একশো পার্সেন্ট সাধারণ মানুষের উপর উপলক্ষে বলতে চাই যে ভিসা ইনফরমেশন একদম মানে একদম বিশ্বাস করার মতন, ট্রাস্ট করার মতন একটা অফিস, যেখানে আপনারা সকলেই যদি চান আসে দেখবেন যে আসলে অফিসটা কেমন, এদের এজেন্সি কেমন।
আচ্ছা
এই এজেন্সি অনেক বিশ্বাস করা যায়, এদের মাধ্যমে বিদেশ যাওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা ভাইজান, thank you আপনাকে মনের থেকে কথাগুলো বলার জন্য। ইনশাআল্লাহ আপনার সাথে আবার কথা হবে আমাদের।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.